আমরা যাচ্ছি সাজেক ভ্যালী। সারা রাত গাড়িতে চড়ে চলে আসলাম খাগড়াছড়ি দীঘিনালা। দীঘিনালা এসে আমরা এখন সকালের খাবারটা খাবো। সকালে খাবার খাওয়ার জন্য আমরা চলে এসেছি নকশিপল্লী রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর, চারপাশটা অনেক সুন্দর করে সাজানো নকশিপল্লী। নকশিপল্লী খাবারের মানটা অনেক ভালো। সকালে আমরা খাবো ডিম খিচুড়ি। ডিম খিচুড়ি খেয়ে আমরা আবার চলে যাব সাজেকের উদ্দেশ্যে চাঁদের গাড়িতে করে। নকশিপল্লী রিসোর্টটা অনেক সুন্দর, ঘুরে ফেরা করার জন্য অনেক ছবি তোলা যায়। চাঁদের গাড়িতে করে চলে যাব আমরা সেই সাজেক ভ্যালী। চাঁদের গাড়িতে চড়ে অনেক মজা, প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, সুন্দর সুন্দর গাছপালা, সুন্দর সুন্দর মানুষ, অনেক কিছুই উপভোগ করা যায় এই চাঁদের গাড়িতে। চাঁদের গাড়িতে করে আমরা চলে এসেছি এখন বাগেরহাট। বাগেরহাটে কিছুক্ষণ গাড়ি রেখে 10টায় আমাদের স্কট ছাড়া হবে, সেই সময় আমরা এই বাগেরহাটে অনেক ধরনের পাহাড়ি ফল পাওয়া যায়। পেয়ারা, আম, ডাব, কলা, আরও অনেক ধরনের পাওয়া যায়। আমরা পেয়ারা খাওয়ার জন্য নিলাম কতগুলা, সবাই মিলে পেয়ারা খেলাম, অনেক মজা। পেয়ারাটা এত মজা, পাহাড়ি ফল অনেক মিষ্টি হয়, অনেক সুস্বাদু। এ জায়গায় আরও অনেক ধরনের ফল আছে। এরপর আমরা দেখি কি ফল খাওয়া যায়। ডাব খেলাম, ডাব খাওয়ার পর নিলাম পেঁপে। পেঁপেটা অনেক মজা, এতটা মজা মিষ্টি তা বলার বাইরে। পাহাড়ি ফল বলে কথা, অনেক মজা। পাহাড়ি ফল টল খেয়ে আমাদের 10টার স্কোর ছাড়ার পর আবার রওনা হলাম সাজেক ভ্যালী। এই সাজেক ভ্যালী যাওয়ার পথে আমরা দেখলাম প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য চলে আসলো, অনেক সুন্দর। এরপর আমরা সাজেক ভ্যালী পৌঁছে গেলাম দুপুর 12টায়। দুপুর 12টায় সাজেক ভ্যালী পৌঁছানোর পর আমরা একটু ঘুরে দেখলাম। এরপর আমরা চলে আসলাম আমাদের রুমে। রুমে আসার পর রুমের ভেতরে ঢুকেই দেখি অপরূপ সুন্দর একটা জায়গা, ভিউ রুম। আমাদের রুমটা ছিল ভিউ রুম। আমরা এখন চলে যাব দুপুরের খাবার খেতে। দুপুরের খাবার রেস্টুরেন্টটা এমন একটা জায়গায়, সেখানে বসলেই ভিউ দেখা যায়, অনেক সুন্দর ভিউ। দুপুরের খাবার শেষ করেই আমরা বিকালের দিকে চলে যাব সেই কংলাক পাহাড়। সাজেক এসেছি মূলত কংলাক পাহাড়টা দেখার জন্য। চাঁদের গাড়িতে চলে যাব আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে যেগুলো অনেক দামি। এরপর আমরা সাজেকে কংলাক পাহাড় যাচ্ছি হেঁটে, চাঁদের গাড়িতে নেমেই দেখি মাঝ রাস্তায় একটু ভিউ, অসাধারণ সুন্দর জায়গা। এরপর আমরা কংলাক পাহাড়ে ওঠার জন্য রওনা হলাম হেঁটে হেঁটে। আমরা অনেক উপরে উঠে এসেছি, মাঝখানে আছি এখন বর্তমানে। কংলাক পাহাড়টা অনেক উঁচু, ভারী মানুষ উঠতে পারবে না। আমাদের মতো যারা হালকা হ্যাংলা আছে তারাই মূলত সাজেক ভ্যালী কংলাক পাহাড়ে উঠতে পারবে, কারণ এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড় মনে করি। সেই সাজেক ভ্যালী কংলাক পাহাড়ে আমরা উঠে গেছি সুন্দর ভিউ দেখার জন্য। অনেক সুন্দর জায়গা সাজেক ভ্যালী, আপনারাও চলে আসবেন কংলাক পাহাড় দেখার জন্য। পাহাড় ভ্রমণ করা অনেক সুন্দর একটা। সাজেক ভ্যালী রাতের খাবার পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর পাহাড়ি খাবার, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায় রাতে। বিশেষ করে সাজেক ভ্যালী পাহাড়ি খাবার চা, বাঁশের চা, বিশেষ করে বাঁশ, এই বাঁশ দিয়ে তারা অনেক ধরনের খাবার তৈরি করে থাকে। বাঁশের চা, বাঁশের চপ, বাঁশের সবজি, বাঁশের করলা, বাঁশের চপ, সব কিছুই পাওয়া যায়। বাঁশ দিয়েই বেশি সাজেক ভ্যালির খাবার। রাত শেষ হয়ে আমাদের সকাল হয়ে আসে। সকালে ঘুম থেকে উঠেই দেখি সাজেকের সকালের বাজার মিলে গেছে। বাজারে অনেক কিছু উঠে, সবজি জাতীয় সব কিছুই পাওয়া যায়, বিশেষ করে বাঁশ। এই বাঁশ তাদের সবজি। এরপর আমরা কিছু দূর এসেই দেখি সুন্দর ভিউ, সকালের ভিউ। এই সকালটা যারা মিস করে তারা ভিউ জীবনও পায় না। ভিউ দেখতে হলে আপনাদের ভোর সকালে উঠতে হবে। এই ভিউ সুন্দর ভিউ, মেঘের ভিউ, সাজেক ভ্যালী। এই সকালের ভিউটা অনেকেই পায় না। সকালে ভিউ দেখতে হলে আমাদের ভোর সকালে উঠতে হবে।